আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমরা ছুটির দিনে একটি ক্যাফেতে গিয়েছিলাম পরিবারের সকল সদস্য মিলে। সেখানে বাচ্চারা কী কী আনন্দ করলো, কী কী খাবার আয়োজন ছিল, তো আজকের ব্লগ ভিডিওতে সেটাই শেয়ার করছি। আমাদের এই ক্যাফে শপের নাম ছিল ওয়েস্টার্ন ক্যাফে। এটি একটি ছোট ক্যাফে শপ হলেও এখানে বাচ্চাদের জন্য অনেক বিনোদন ছিল। এখানে খেলার জন্য জায়গা ছিল, দোলনা ছিল, আর এছাড়া ডেকোরেশনটাও খুব ভালো ছিল। চারিদিকে সবুজ গাছের ছায়ার মতো, যদিও প্রকৃত গাছ না। তো এই তো আমরা ক্যাফে শপে বসলাম সবাই মিলে একসঙ্গে। সবাই যখন একসঙ্গে বসলাম তখন অনেক কথা, অনেক হাসাহাসি, গল্প। এরপরে খাবার অর্ডার দিলাম। বাচ্চারা এই যে দোল খাচ্ছে, ঘোরাফেরা করছে চারিদিকে। তো সবাই খুব আনন্দ পাচ্ছে, সবাই একসঙ্গে। আসলে পরিবারের সদস্য নিয়ে ঘোরার মজাই অন্যরকম। তো আমার ছেলের সঙ্গে তার কাজিনরা পাশাপাশি বসেছে, সব ভাইরা প্রায় একই চেয়ারে কাছাকাছি বসেছে। তো এই খাবার অর্ডার দেওয়া হয়েছিল, সে খাবারগুলো চলে এসেছে। থাই স্যুপ, সাথে অন্থন ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, বার্গার ছিল, কোল্ড ড্রিঙ্কস, স্যান্ডউইচ। এই তো আজকে খাবার আয়োজনে মোটামুটি বাচ্চাদের পছন্দটাই প্রাধান্য দেওয়া হয়েছে। বাচ্চারা যেসব খাবারগুলো পছন্দ করে তাদের পছন্দ মতোই আজকে খাবার অর্ডার করা হয়েছিল। কে কোনটা খাবে, সবাই বলে যে না আমি এটা একটু টেস্ট করব, ও বলে যে না আমি এটা একটু টেস্ট করব, এইরকম। তো আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, এরা কোনো চেয়ারেও বসবে না, কিছুতে না, এরা টেবিলের ওপর বসেই খাবার পরিবেশন করবে। এই তো আমাদের বাড়ির ছোট সদস্য দুজন, তারা টেবিলের উপর বসেই খাবার শুরু করলো। এই তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, সঙ্গে লাচ্ছিও ছিল আর স্পেশাল একটা জুস ছিল। মোটামুটি ভালো ছিল খাবার আয়োজনটা, আলহামদুলিল্লাহ। তো সবাই খাবারের মানটাও অনেক ভালো ছিল, সবাই অনেক মজা করে আনন্দ করে খেলাম। আসলে আমরা সন্ধ্যায় গিয়েছিলাম, সেদিন রাত্রে আর ভাত খাওয়ার মতো অবস্থা ছিল না। সবাই পেট পুড়ে খাবারগুলো খুব মজা করে উপভোগ করে খেয়েছি। বাড়িতে ননদ এসেছিল, ননদের ছেলে মেয়েকে নিয়ে যাওয়া উপলক্ষে আমাদের পরিবারে যে যে সদস্য আছে সবাইকে নিয়ে গেলাম। তো সবাই একসঙ্গে কোনো জায়গায় গেলে আসলে অন্যরকম ভালো লাগা আর স্মৃতি। তো সেই জন্যই ক্যামেরাবন্দি করা, আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে আসলে ভালো লাগে না, তো এই জন্য আজকে শেয়ার করলাম। তো কিছু আনন্দঘন মুহূর্ত আসলে স্মৃতির পাতায় থেকে যায়, এগুলো আসলে মুছে ফেলার নয়। তো কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।